বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন অনেকেই যে 31শে আগস্টের মধ্যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সব হয়ে যাবে, কারো বাকি থাকবে না। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে অনেকেরই, বেশিরভাগেরই এখনও আসেনি। তা আপডেটটা কীরকম? আসলে এই নতুন আপডেটটা হলো 31শে আগস্টের পর থেকে ফেসবুক একটা নতুন আপডেট আনছে, যে আপডেটে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের প্রত্যেকেরই অনেক কিছু ফেসিলিটি, কিছু অবাধ পোস্ট করার অধিকার আমাদের দিয়ে দিচ্ছেন ফেসবুক কর্তৃপক্ষ। যেমন আগে ছিল কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে 10,000 ফলোয়ার্স দরকার, সেটা এখন নামিয়ে 5,000-এ নিয়ে এসেছে। ভিউজ বাধ্যতামূলক নয়। এরপরে আপনারা যে আপডেটটির মধ্যে রয়েছে ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাড অ্যান্ড রিলস, এই দুটোকে একসাথে করে কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা এনেছেন ফেসবুক। খুব ভালো জিনিস, আলাদা আলাদা না করে ইনস্ট্রিম অ্যাড আলাদা, অ্যাডস অন রিল আলাদা, সেটা দুটোকে একসাথে মিশিয়ে করা হয়েছে কন্টেন্ট মনিটাইজেশন। অর্থাৎ এই যে ক্রাইটেরিয়াগুলো রয়েছিল সেগুলোকে বিলোপ করে নাকি। এরপর আরেকটি আপডেট হলো, দ্বিতীয় আপডেটটি হলো কি না, আমাদের ইস্যু যে আছে কোনো পোস্ট করতে গেলে গানের থেকে বা কোনো পোস্টের থেকে, কোনো ধর্মীয় আচরণ বা রাজনৈতিক থেকে যে ইস্যুগুলো আমাদের কোন পোস্টে বা রিলসে আসে, এবার সেগুলোকে কিছু রিলিফ দেওয়া হলো। কীরকম রিলিফ না, বিগত দিনের কথা বলছি, পিছনের দিনগুলো যেসব বন্ধুদের কন্টেন্টে বা পোস্টে রিলসে যাই বলুন ইস্যু এসেছে, রেস্ট্রিকশন এসেছে, সেগুলো সব তুলে নেওয়া হচ্ছে, তাদের আর ডিলিট করতে হবে না। অনেক সময় আসে ডিলিট করলে হবে, আর ডিলিট করতে হবে না। যদি গানে পলিশ আসে তাহলে রয়্যালিটি একটা অংশ আমাদের ইনকামের রিলসে, সেটা রয়্যালিটি হিসাবে গানের ওনার পেয়ে যাবেন। তাহলে আমরা যে কোনো গান আমরা ব্যবহার করতে পারবো। এবং কিছু কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতা ছিল যে ধর্মীয় ব্যাপারে আমরা করতে পারবো না, পলিটিক্যাল ব্যাপারে বলতে পারবো না। এবার সে বিষয়ে আমাদের যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের অনেক স্বাধীনতা দিল, সেগুলোতে তেমন কোনো আর গুরুত্ব নেই যে না রেস্ট্রিকশান আসবে, অবাধ একটা স্বাধীনতা দিল। তার সাথে যে কয়েকটি শব্দ ব্যবহার করলে আমাদের কথায় কথায় ইস্যু এসে যেত, যেমন থিফ, চোর বা হত্যা, কিল, এগুলো ব্যবহার করলে আর কোনো রেস্ট্রিকশান আসবে না। আগের যেসব ভিডিওগুলো আপলোড করেছেন অথচ সেগুলো রেস্ট্রিকশান এসেছে, ডিলিট হচ্ছে না, যেগুলো ডিলিট হয়ে গেছে সেগুলোর কোনো আর্নিং পাওয়া যাবে না। এবার যেগুলোতে এখনও রয়েছে সেগুলোকে ডিলিট করার প্রয়োজন নেই, যেসব ইস্যু এসেছিলো আমাদের অনেক সুবিধা দিচ্ছে। তাছাড়া গানের আগে এবার হয়েছে কি, যে কোনো গান আমরা যদি ব্যবহার করে ফেলি, আমাদের রয়্যালিটি যা রয়েছে সেই যে গান, যার গান তার রয়্যালিটিকে একটা অংশ আমাদের এখান থেকে ফেসবুক পাঠিয়ে দেবে এবং একটা সুন্দর স্বচ্ছ পরিবেশ নিয়ে এসেছে ফেসবুক কর্তৃপক্ষ, যেটা খোলাখুলিভাবে চালু হবে 31 August 2025-এর পর থেকেই। এবং আমাদের এই যে মনিটাইজেশন পাওয়ার যে একটা হেপা ছিল বা চিন্তা ভাবনা ছিল, সেগুলো আর থাকবে না। নমস্কার।